ডোনাল্ড ট্রাম্পের সহায়তায় আওয়ামী লীগের প্রত্যাবর্তন। ফেব্রুয়ারি নির্বাচনের আগে রাজনৈতিক ভূমিকম্পে কাঁপছে জয় বাংলা, হাসিনা তুমি ফিরে এসো এমন স্লোগানে কাঁপছে পুরো এলাকা।
এদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সৌদি সফর বাতিল।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে ঈদের খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে। না, আমার এখানে কারা কারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হইতাম। আপনারা স্ক্রিনে একটা দৃশ্য দেখছেন, ভাবা যায় যে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে। মানে বলা যেতে পারে পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখায় নাই।
এদিকে শেখ হাসিনাকে সরানোর মাথা যারা, তাদেরও এখন সেটে ফেলতে চাইছে ইউনূস সরকার। কি চলছে বাংলাদেশের অন্দরে? এদিকে রাজধানীতে পুলিশের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের মুখোমুখি সংঘর্ষ। এদিকে বিএনপি ভোটে জিতলে প্রধানমন্ত্রী কে হবেন জানালেন মির্জা ফখরুল। এদিকে আজকে ঢাকায় আবারও আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, দাবায় রাখতে পারবা না, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল ঢাকা। একদিন আওয়ামী লীগের জন্য সবাইকে আফসোস করতে হবে। রিকশা চালকের মুখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান।
আফসোস করা লাগবে এই দেশে নিকে ভোট আমি লীগে দিমু। জয় বাংলা নৌকা, জয় বাংলা নৌকা। এই দেশের ভিতরে অন্য কোন সরকার জীবনও করতে পারবো না। দুর্নীতি ঠিকই চলবো, চুরি চামারি ঠিকই চলবো, কিন্তু এরকম উন্নয়ন কোন সরকারও করতে পারবো না।
এদিকে আওয়ামী লীগের গ্রাম অঞ্চলের কর্মীরা মাঠে নেমে গেছে। ঝিনাইদহ আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সৌদি সফর বাতিল। জনগণের ঘামঝরা টাকা এরা বিদেশে ভুয়া সম্মেলন আর ফাইভ স্টার হোটেলের বিল মেটায়। এরা রাষ্ট্রনেতা নয়, ভাড়াটে চোর। বিদেশ সফরের নামে আসল খেলা, অর্থ পাচার, এটাই জামাতে ইউনূস সরকারের আসল উন্নয়ন। ক্ষমতার জোরে গত চোদ্দ মাসে চোদ্দ বার বিদেশ সফর করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিকাংশ সফর অপ্রয়োজনীয়, তা সত্ত্বেও দেশের জনগণের টাকা অপচয় করে তিনি সেসব সফর করেছেন। এই যেমন তার গত ইতালি সফর একদমই অপ্রয়োজনীয় একটি সফর।
ওয়ার্ল্ড ফুড ফোরামের একটি অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ইতালির রোম সফর ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মারাত্মক সমালোচনা হয়েছে। ইতালিতে চরম অপমানিত হয়েছেন তিনি, কিন্তু অপমান গায়ে মাখেন না তিনি। গায়ে মাখলে ক্ষতি, সেটা ভালোই জানেন। রাজনীতি না জানলেও লাভ লসের হিসেব ভালো জানেন তিনি। বিদেশ সফরের নামে আসলে চলছে অর্থ পাচার, পারিবারিক ভিজিট আর বিলাসবহুল জীবনযাপন। অনেক উপদেষ্টা ও বিশেষ সহকারীর বিদেশে বাড়িঘর, পরিবার ও আত্মীয় স্বজন রয়েছে। এরা বিদেশে না গেলে আত্মীয় স্বজনদের সাথে দেখা করবে কিভাবে? তাই জনগণের করের টাকায় বিদেশ সফরই তাদের সুযোগ। তীব্র সমালোচনার মুখে এবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সৌদি আরব সফরের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত future investment initiative F I I nine সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল তার। আগামী সাতাশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে ডক্টর ইউনূস না গেলেও তার পরিবর্তে সফরে বাংলাদেশের প্রতিনিধিদের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে শেখ হাসিনাকে সরানোর মাথা যারা, তাদেরই এখন ছেঁটে ফেলতে চাইছেন ইউনূস সরকার। কি চলছে বাংলাদেশের অন্দরে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অন্দরে তুমুল অস্থিরতা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিতে বলা হয়েছিল দুই উপদেষ্টাকে, তবে তারা এখনই পদ ছাড়তে নারাজ। এদের নাম চমকে দেওয়ার মতো। সরকারি সূত্রের খবর, এই দুই উপদেষ্টা যাদের পদ ছাড়তে বলা হয়েছে তারা হলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী অন্তর্বর্তী সরকারের পদ থেকে মাহফুজ আলম ও সজীব ভুঁইয়াকে গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে ইস্তফা দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় চেয়েছেন। মাহফুজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হলেন ক্রীড়া উপদেষ্টা। জানা গিয়েছে, মাহফুজ আলম আগামী বছরের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না। তিনি এই অন্তর্বর্তী সরকারেই থাকতে চান। তবে আসিফ মাহমুদ ইস্তফা দিতে পারেন। তিনি গত চোদ্দই আগস্ট সাংবাদিক বৈঠকে বলেছিলেন, নির্বাচন তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন। তবে এই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। দুই উপদেষ্টা নিজেদের প্রতিক্রিয়া দেননি। তবে মাহফুজ আলম বলেছিলেন, দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি, যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। সূত্রের খবর, ছাত্র উপদেষ্টারা চাইছেন ছাত্র প্রতিনিধিদের যে কেউ শেষ পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকুক। তারা মনে করছেন না থাকলে উপদেষ্টা পরিষদে কেউ কেউ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে পড়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। তারপর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এদিকে বিএনপি ভোটে জিতলে প্রধানমন্ত্রী কে হবেন জানালেন মির্জা ফখরুল। দুই মামলায় কারাগারে যাওয়ার আগে সর্বশেষ দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি শুরুতেই রাজনীতির মাঠে দেখা গিয়েছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। এরপর পট পরিবর্তন, নানা ঘটনা আর অসুস্থতার রাজনীতির মাঠ থেকে অনেকটা আড়ালে সাবেক এই প্রধানমন্ত্রী। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর আবারও আলোচনায় আসেন খালেদা জিয়া। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রী অংশ নেবেন কিনা। এ বিষয়ে সময় সংবাদকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিনি নির্বাচনে অংশ নেবেন কিনা এটা নির্ভর করবে তার স্বাস্থ্যের ওপর। যদি তার স্বাস্থ্য ভালো থাকে তাহলে নিশ্চয় অংশ নেবেন, আর যদি ভালো না থাকেন তাহলে ডাক্তারদের পরামর্শে ব্যবস্থা নেবেন। রাজনীতির মাঠে বিএনপির নেত্রীর অনুপস্থিতিতে দুই হাজার আঠারো সাল থেকে দলের হাল ধরেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটি ভোটে জয়ী হলে কে হবেন প্রধানমন্ত্রী, এমন প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, দেশনেত্রী খালেদা জিয়া যদি নির্বাচনে অংশ নিতে পারেন এবং তিনি যদি নিজেকে মনে করেন প্রধানমন্ত্রীর জন্য তিনি ফিট, তাহলে অবশ্যই তিনি প্রধানমন্ত্রী হবেন। আর যদি সেটা না হয় তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যানই হবেন প্রধানমন্ত্রী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।